তোমরা যেখানে সাধে চলে যাও আমি এই বাংলার পারে রয়ে যাব দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে দেখিব খয়েরি ডানা দেখিবাসীক্ষের সন্ধ্যায় হিম হয়ে আসে ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নিচে চলে একবার দুইবার তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ দাগ দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে সকরুণ, ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে সন্ধ্যায় দাঁড়ালো সেই পুকুরের ধারে খৈরঙা হাঁস নিয়ে যাবে কোন কাহিনীর দেশে কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীড়ে নীরবে পায়ে জলে একবার তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায় তবু জানি কোনোদিন পৃথিবীর ভিড়ে হারাবোনা তারে আমি সেজে আছে আমার এ বাংলার তীরে